ইতিমধ্যে এই ইদানিং আমির হামজার একটা কথা ভাইরাল হয়েছে। আমির হামজা এক সুন্দরী নারী নিয়ে মন্তব্য করার কারণে তার বিরুদ্ধে অনেক লেখালেখি চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজা আবার লাইভে এসে ওটা কিন্তু দুঃখ প্রকাশ করেছে। তারপর আমাদের দেশের একদল মৌলবীরা সেইটা নিয়ে বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে, শুধু বাজাচ্ছে। আমি এখানে উঠেছি সাড়ে নয়টায়, সাড়ে এগারোটা পর্যন্ত যদি কথা বলি তাহলে কয় ঘন্টা কথা বলতে হচ্ছে? দুই ঘন্টা, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট। কথা ভালো হলো, দুটো একটা কথা তো মিস্টেক হতেই পারে। দুই ঘন্টার আলোচনা করতে গেলে দুটো কথা মিস্টেক হতে পারে না? অবশ্যই হতে পারে। আপনি এক ঘন্টা সাতান্ন মিনিটের অবস্থা ভালো দেখলেন, আর একটা কথা বলতে যে অবেক আমার অজান্তে একটা বেবাস কথা বলে ফেলেছি, আপনি সেইটা নিয়ে সমালোচনা করতেছেন। এক ঘন্টা সাতান্ন মিনিট কেন আপনার কানের ভিতর ঢোকে না? আপনি যদি এতই সমালোচনা করেন, এক দুই ঘন্টা আলোচনা এই চেয়ারে বসে করুন তো। আপনি দুই ঘন্টা বসে এই চেয়ারে বসে আলোচনা করুন, পনেরো মিনিট করতে করতে আপনার তল মানে পায়জামা ভিজে যাবে। লোকজন বলে কাঁপতেছেন কেন? ওদিক হইয়ে গেছে কাঁপুনি। মসজিদে একটু খোদবা দিয়ে দাঁড়ান, আধা ঘন্টা সময় দিলি পনেরো মিনিট শেষ হয়ে যায়, পনেরো মিনিট আপনি কথা খুঁজে পান না। আর একটা লোক দুই ঘন্টা আলোচনা করে, দেড় ঘন্টা আলোচনা করে, একটা বেফাস কথা হতেই পারে। তারপরে তিনি যে কথাটা বলেছেন আমরা আলেমরা কেউ বেফাস বলে মনে করি না। তিনি যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নেসা এই আয়াতের আলোচনা করতে গিয়ে বলেছেন যে বিশ্ব সুন্দরী ছিল হলো আদমের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, বিশ্ব সুন্দরী ছিল জুলাইখা, বিশ্ব সুন্দরী ছিল ফাতেমা। এই কথা বলতে গিয়ে এখন বিশ্ব সুন্দরীদের কাতারে উমুক লোকটার নাম পাওয়া যায়, এই কথাটা বলার থেকে তার পিছনে ঢাক ঢোল পিটাচ্ছে একদল মৌলবীরা। ভালো কথাগুলো তোমরা শুনবা না, যত খারাপ কথাগুলো শুনবা। সুতরাং সাইদি সাহেব জেলে গেছে, সাইদি সাহেবের ফাঁসি হয়েছে, তার মূলেও ছিল একদল মৌলবী, তার মূলে ছিল একদল মোনাফেক। আজকে আমাদের এই কথাগুলো বলতেছি আমাদের ভুল ধরার জন্য। কালকেই কিছু কিছু লোক বলবে ও জিহাদি সাহেবের আইনে কি হলো, এই বলেছে সেই বলেছে। তা তুমি যদি এত ভালো বোঝো, আসো দিন বন্দি কেন আধা ঘন্টা আলোচনা করো দিন দুলা ভাই। সুতরাং ভুল ধরার আগে, কাউকে নিয়ে সমালোচনা করার আগে নিজেকে শুধরাও, নিজেকে আগে সংশোধন করো। আমাদের যে ত্রুটি নেই তা আমরা বলবো না, ত্রুটি আমাদের হতে পারে, কিন্তু কাজ বেশি করে যে ভুল তার বেশি হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে ব্যক্তি কাজ করতে পারে না তার ভুল হয় না। বোবা লোকের শত্রু নাই, কারণ সে তো কথাই বলতে পারে না, তার শত্রু কি করে হবে? সুজুদু সেজদা করবো কার জন্য?
অফা আবুদু রব্বাকুম অফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সকল ইবাদত গোলামি করবা কার জন্য? ওয়াবুদু রাব্বাকুম ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ভালো ভালো কাজ করো, আশা করা যায় আল্লাহ পাক সফলতা দান করবে। এই যে দান করলেন, এটা কি কাজ? ভালো কাজ। একজন লোকের দাওয়াত করে খাওয়ালেন, এটাও কি কাজ? আয় বাবা, নির্বাচনে একজন ভালো প্রার্থীর জিতাইয়ে ক্ষমতায় বসালেন, এটা কি কাজ? পথে একটা কাটা পড়ি আছে, কাটাটা তুলে দিলেন, এটা কি কাজ? একটা ছাগল দড়িতে জোড়ায় পড়ে মারা যাচ্ছে, ওই ছাগলটার দড়ি খুলে দিলেন, এটা কি কাজ? এভাবে সালাম করা ভালো কাজ, একটা মানুষের আপ্যায়ন করা ভালো কাজ। এবার বলুন তো বিয়ে করা কি কাজ? বুঝে শুনে বললেন, বিয়ে করা কি কাজ? কেন ভালো কাজ? বিয়ে করলে মানুষের চরিত্র কি হয়? ঠিক থাকে, চরিত্র ঠিক থাকে, সে আর ভাঙা বেড়ার দিক তাকায় না। বিয়ে করলে আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো করে দেয়, বিয়ে করলে নবীর বংশ বাড়ে, এই জন্য বিয়ে করা ভালো কাজ। বিয়ে করলে নবীর উম্মত বেশি হয়, বিয়ে করলে সন্তান আদি হয়। এবার বলুন তো বিয়ে করলে সন্তান আদি হয়, বিয়ে না করলেও সন্তান আদি হয় না? অনেক সময় অবৈধ পন্থায় হয় কি হয় না? তাহলে বিয়ে করলে কাজটা যা, বিয়ে না করলেও কাজটা তাই। বিয়ে করলে ঘরের ভিতরে গোপন জায়গায় স্পেশাল একটা সুন্দর জায়গায় মেলামেশা করার পরে সন্তান হয়, আর বিয়ে না করলে চুরি চুরি করে করে আকাম কুকাম করে সন্তান নিতে হয়। কিন্তু সিস্টেম একই, বিয়ে করার পরও যে সিস্টেম, বিয়ে না করলেও সেই একই সিস্টেম না ভাই? ছেলে মেয়ে এক জায়গায় না হলে বাচ্চা হবে, আবার বিয়ে করার পরে ছেলে মেয়ে এক জায়গায় হলে তো বাচ্চা হবে। তাহলে বিয়ে করলেও বাচ্চা হয়, না করলেও বাচ্চা হয়। বিয়ে করলে বাচ্চা হলে সেই বাচ্চাটা অফালুল খয়রা, ভালো কাজ। বিয়ে করলে বাচ্চা হলে বাচ্চাটা হয় অবৈধ, আর বিয়ে না করে যদি ওই কাজ করা হয় তাহলে ওই বাচ্চা হলে বাচ্চাটা হয় কি? অবৈধ। বিয়ে করলে বৈধ, বিয়ে না করলে হয় অবৈধ। ঠিক তদ্রূপ গত পনেরো বছরে যেভাবে নেতা নির্বাচন হয়েছে, একটাও নেতা বিয়ের ওই হাল হাকিকাত বজায় রেখে নির্বাচন করিনি। বিয়ে করতে গেলে প্রথম মেয়ে দেখা লাগে, তারপরে ছেলে মেয়ে দেখা লাগে, তারপরে বাড়ি ঘরদোর দেখা লাগে, তারপর অনেক কিছু করার পরে এবার বিয়ে হয়। বিয়ে করার পর আজকে বিয়ে করলে কালকে কি সন্তান হয়? কমপক্ষে কয় মাস? নয় মাস দশ দিন অপেক্ষা করা লাগে। তারপরে যে বাচ্চাটা হয় সেই বাচ্চাটা বৈধ না অবৈধ? বৈধ। নির্বাচন করতে গেলে প্রথম নির্বাচনের দিনখান ঠিক করা লাগে, তারপরে নেতারা প্রতীক চিহ্ন বরাদ্দ করা লাগে, টাকা সাবমিট করা লাগে, উইড্রো করা লাগে, দিন পরে জনতার কাছে ভোট চাওয়া লাগে। ভোট চাওয়ার পরে জনগণ এবার ভোট কেন্দ্রে যায়, ভোট দেওয়ার পরে ভোট গণনা হয়, চারজন পাঁচজনের ভিতরে একজন জিতে গেল, ওই যে ব্যক্তি জিতে গেল সেই নেতা হলো কি নেতা?
বৈধ নেতা। তাহলে বৈধ নেতার দ্বারা সমাজে ভালো কাজ হবে। বিয়ে করার পরে যেমন সন্তান হলে অবৈধ হয়, যারা বিগত পনেরোটা বছর আমাদের ভোট দিতে না দিয়ে রাত দিনের ভোট রাতে করেছ, বিয়ে করার না করার পরে যে সন্তান হয় ওটা যেমন অবৈধ, বিগত সাড়ে পনেরো বছরে যত নেতা ছিল ইয়াগুলো অবৈধ। যার সন্তানের কোনো অধিকার নেই মাতব্বারি করার। মঞ্চে দাঁড়িয়ে ওয়াজ করতেছে, একজন এসে বললে, তোর বাপের নাম কি? তো হুজুর বলতে, আমার যখন জন্ম হয়েছিল বাপ কেরা আমি জানি না। বলেন তো কেন ফেরেশতাও যদি বসে থেকে ওর ওয়াজ শুনবে, কারণ ওর বাপের ঠিক নেই, অবৈধ জন্ম। যে নেতারা বিগত সাড়ে পনেরো বছর আমাদের সামনে বক্তৃতা করেছে, এরা সব ছিল ওই যারো সন্তানের মতন অবৈধ, কারণ ওদের কেউ ভোট দেয়নি। এদের কোনো অধিকার ছিল না খালেদা জিয়ার বিচার করার, এদের কোনো অধিকার ছিল না আল্লামা সাঈদীর বিচার করার, এদের কোনো অধিকার ছিল না মতিউর রহমান নিজামীর বিচার করার, কারণ এরা বিয়ে ছাড়াও অবৈধ মায়ের মতন অবৈধ নেতা। কথা কি মিলাতে পারলাম? বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কচু। কিছু লোক তো বোঝে না, যাওয়ার সময় বলবে হুজুর যে কি বলে গেল তা তো বুঝলাম না। বুঝবা কি, তোমার জন্মের সমস্যা, তো তুমি এসব বুঝবা কি করে? তুমি তো অজন্মা কুজন্মা নেতাদের সঙ্গে এতদিন ঘুরিয়ে বেড়াইছো, তুমি এসব বুঝবা না, এসব তোমার বুঝি আসবে না, এসবগুলো তোমার কাছে রাজনীতি মনে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিছু কিছু নেতারা এখন বলে রাজনীতি করবে না। আরে বাবা, রাজনীতি করবো না তো কি নীতি করবো? ওই শেখ হাসিনার নাম ধরার দরকার নেই। বলুন তো শেখ হাসিনা আর ফেরাউন এর ভিতরে কোনো পার্থক্য আছে? তাহলে ফেরাউনের নাম কোরআন শরীফ আছে, নামাজে ফেরাউনের নাম পড়া যায়, ওয়াজে ফেরাউনের নাম করা যায়, মোনাজাতে ফেরাউনের নাম বলা যায়, আর আমরা ওয়াজে শেখ হাসিনার নাম বলতে পারবো না কেন? ও ও ফেরাউনি সেইটি আর আরো নিচে, আরো নিচে, আরো নিচে। আবু জেহেলের নাম কোরআন শরীফ আছে, আবু লাহাবের নাম, তাহলে আবু লাহাবের নাম কোরআন শরীফ আছে, এ শেখ হাসিনা আবুল আবু লাহাবের সেই আরো তিন ধাপ নিচে। তবে আবু লাহাবের ওয়াজ করা যায় আর শেখ হাসিনার ওয়াজ করা যাবে না, মানে এখন থেকে আবু লাহাব বাদ দিয়ে শেখ হাসিনার ওই ওয়াজই করা লাগবে। মামুনুল হক নাম শুনেছেন না? মামুনুল হক, এখানে হেফাজতের লোক অনেক আছেন, আমি ভাব দেখি বুঝতেছি।
খেলাফতে মজলিস, সাইকুল হাদিসের ছেলে।
খেলাফত মজলিস সাইকুল হাদিসে মামুনুল হক এক ওয়াজ করতে যেই বলতেছে, ভাই আপনারা তো বলেন এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, আসল ঘটনা কি বলবো? তো জনগণ তো বলতে বলেন। কয় ফেরাউন মারা গেছে না বেঁচে আছে? তো জনগণ বলতে গেছে মরে। কয় নিশ্চয়ই ওর কোনো জায়গায় কবর দেওয়া আছে পিরামিডের ভিতরে, ওখান থেকে হাড় কঙ্কালগুলো নিয়ে আসেন। এই নিয়ে আমাদের দেশে এক গ্লাস পানি নেন, নিয়ে ওই পানির ভিতরে হাড় কঙ্কালগুলো চুবান, ধুয়ে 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 আবার জায়গায় রেখে আসেন, পানির একটা রং হবে।
নমরুদ যেখানে শুয়ে আছে ওখান থেকে নমরুদি তুলে আসেন, এনে নমরুদ হাড় কঙ্কালগুলো পানির ভিতর ঢুকান, সুবান, সুবালে একটা রং হবে। আবু জাহেল কুয়ার ভিতরে পড়িয়ে আছে, হাড় কঙ্কাল যা আছে দুখানে কান তুলে নিয়ে সুবান, সুবালে একটা রং হবে। আর ওর সঙ্গে আরেকটা হুজুরের ঢুকান আবদুল্লাহ বিন উবাই, কারণ সব এই জালেমদের দ্বারা ক্ষতি হয়নি, আবদুল্লাহ বিন উবাইয়ের মতো হুজুরদের দ্বারাও ক্ষতি হয়েছে। তো আবদুল্লাহ বিন উবাই নামক হুজুরের নিয়ে আসে, নিয়ে এসে এর ভিতর সুবান, সুবানের পরে পানির এক গ্লাস হবে, গ্লাসের রং হবে। সেই পানিটা বাংলাদেশের কোনো একজন নারীকে খাওয়াবেন। খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয় আর ওই নারীর পেটের থেকে যদি কোনো সন্তান দুনিয়ার মুখ দেখে, সেই সন্তানটা যদি মেয়ে লোক হয় তাহলে সেই সন্তানটা হবে শেখ হাসিনা। কুতার ওয়াজ কোন জায়গায় মেরিতেছে হিসেব করতেছেন আপনি? মামুনুল হককে স্যালুট জানাই যে এই বুদ্ধি সে বের করলো কি করে। তার মানে তার বক্তব্য হলো এই শেখ হাসিনা ফেরাউনের চাইতে আরো নিকৃষ্ট, এই শেখ হাসিনা ওই নমরুদের চাইতে আরো নিকৃষ্ট, এই শেখ হাসিনা আবু জেহেলের চাইতে আরো খারাপ, আরো খারাপ, আরো খারাপ। আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ভালো ভালো কাজ দেখা যাবে, কিন্তু ওর ভিতরে ভালো কাজ থাকবে না। ওরা বলবে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি, কিন্তু একক তো নামাজ ওরা পড়ে না, ওরা মানুষের কাছে ধোকামি করতেছে। বাহ্যিক দৃষ্টিতে টুপি দেখে, ওয়াজ দেখে, পাগড়ি দেখে, হুজুরগিরি দেখে বোঝা যায় না প্রকৃত অন্তরের ভিতরে কার ব্যথা আছে, কার মহব্বত আছে, আল্লাহই ভালো জানে। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের ভিতর থেকে ওই ব্যক্তি আমার কাছে অধিক প্রিয় যে ব্যক্তি সর্বক্ষেত্রে আমি আল্লাহ আমারে ভয় পাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু সুরিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নিশ্চয়ই মানুষের চেহারা দেখে না, কত মাল আছে তা দেখে না, আল্লাহ দেখে আমল আর অন্তর। কথা বলেন, কথা বলেন, কি দেখে? আমল মানে কি? কাজ, আর অন্তর, তোমার অন্তরে কার কি আছে এইগুলো দেখে। আমার ভাইয়েরা, কোন সূরার আলোচনা হচ্ছে? সূরা হজের আলোচনা চলছিল ইয়েমেনে, সিরিয়ায়। এক হুজুর আলোচনা করতেছেন, হজ করলে তার জীবনের সব গুনাহ মাফ, যে ব্যক্তি হজ করবে সে মাসুম হয়ে যায়। কথাগুলো ঠিক না বে ঠিক? আল্লাহ রসুল বলেছেন, হালাল পয়সা দিয়ে কেউ যদি মক্কা ঘর জিয়ারাত করে, কাবা সাতবার তওয়াফ করার সাথে সাথে জীবনের সব গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। নবী বলেন, একজন হাজী সাহেব মক্কার থেকে হিজরত করে যখন দেশে ফিরবে, তার পার দিকে তাকাও, তার চেহারার দিকে তাকাও, হাতের দিকে তাকাও, কারণ এই পা সেই মক্কা মদিনায় ঘুরেছে যেই মক্কা মদিনায় আমার রসুল চলাফেরা করেছে।
এই মুখ যে মুখ হযরত আসওয়াদ চুমন করেছে, এই মুখ যেই মুখ দিয়ে জমজমের পানি খেয়েছে, এই মুখ এই পা যে পাক দিয়ে সাফা মারওয়া সাই করেছে, এই জন্য পার দিকে তাকাও, মুখের দিকে তাকাও, মাথার দিকে তাকাও, গোনাগুলো মাফ হয়ে যাবে। হজের একটা বিরাট সম্পদ, হজের একটা বিরাট মূল্য। আজকের আমাদের মাহফিলে মহিলারা শুনতে এসেছে না আসেনি? ওই মাহফিলে, সিরিয়ার সেই মাহফিলে এক বুড়ি মানুষ হজ শুনতে এসেছে। বুড়ির স্বামী নাই, বুড়ির ছেলে নাই, বুড়ির মেয়ে নাই, বুড়ি একা একা। শুনেছে হজ করলে জীবনের সব গুনাহ মাফ। বুড়ি ওই মজলিসে বসে টার্গেট নেছে, আল্লাহ হজ না করে মরব না। নিয়তে নিয়ত করলে আল্লাহ বরকত দেয় না? তাহলে আমরাও কি নিয়ত করতে পারি যে আল্লাহ তুমি আমাদের হজ না করে মৃত্যু দিও না? এ নিয়ত আমরা করতে পারি না ভাই, হজ না করে যেন আল্লাহ মৃত্যু না দেয়। আরে বাবা, নিয়ত করলে অনেক গরিব মানুষের হজ আল্লাহ কবুল করে, আর অনেক বড় লোক কোটি কোটি টাকার মালিক হজ করতে যেতে পারে না। আমি ষোলো সালে হজ করেছি, আমার জীবনের কথা বলছি। হজ করতে গেলাম, আমাদের কাফেলার ভিতর চল্লিশ জন, সেই চল্লিশ জনের একজন মোতাওয়াল্লি ছিল, আমিও সেই চল্লিশ জনের ভিতরে হজ নসিহাত করতাম। ঢাকাতে এক ভদ্রলোক গেলেন মক্কা ঘরে, মক্কা শরীফে সাত দিন থাকার পরে হঠাৎ করে একদিন রাত্রি দেখি কাঁদতেছে খুব। কি হইল? তখনও হজের সময় আসেনি, আমরা একটু আগে গেছিলাম। কান্দ কেন? আমার মেয়ের জন্য পরাণটা খুব কাঁদতেছে। ও ভাই, মেয়ের জন্য পরাণ কাঁদতে, আপনি একজন হজ করতে কয় কোনো কথা না, আমি ফিরে যাবই। তো হজ করবা না? কয় না, আমার হজের দরকার নেই। এখন ওর মেয়ের জন্য পরাণ কাঁদতেছে কি বোর জন্য পরাণ কাঁদতেছে তা আল্লাহই ভালো জানে। আমার জীবনের কথা কোরআন শরীফ সেই বলতেছে, আমার জীবনের কথা। এরপরে পরের দিন হজ কাফেলার যিনি লিডার তিনি এসে অনেক বুঝালেন, আমরা সব বুঝলাম, কোনো কথা হইল না, যাবই। ফিরতি ফেলাইটি হজের আগে তিনি ফিরে আসলেন। ওর কপালে কি হজ ছিল? জোরে বলেন, ওর কপালে হজ ছিল? ওর কপালে হজ ছিল না, এই জন্য ও হজ করতে যেয়ে হজ করতে পারিনি। আবার দেখবেন অনেক গরিব মানুষ সারা জীবন ভিক্ষে শিক্ষে করে, মাঠে কাজ করে, গাছের কাজ করে, মাঠের কাজ করে, ভ্যান চালায়, আর শুধু নিয়ত করে আল্লাহ আমাকে মক্কা ঘরে জিয়ারাত করার তৌফিক দিয়ে দিও। গত এখান থেকে তিন মাস আগে একটা লোক আমাকে দাওয়াত করেছিল জয়পুরহাটে, তিন মাস না ছয় মাস আগে জয়পুরহাটে দাওয়াত করেছিলেন মসজিদের মুয়াজ্জিন। তিনি খুব গরিব মানুষ, তিনি হজ করে ফিরে এসে আমাকে দাওয়াত করেছে, বলতেছে হুজুর আমার ঘর বান্ধা জায়গা নাই, মুয়াজ্জিনি করে মাত্র বারোশো টাকা বেতন পাই, দুই তিনটা ছেলে মেয়ে হজ করে আসছি। আমি জিজ্ঞেস করলাম কি করে হজ করেছেন? কয় আমি ছেলে মেয়েদের একটু কষ্টের ভিতরে রেখে বউটারে বুঝাইয়ে এলাকার কিছু মানুষের কাছে বলেছিলাম, তারা সাহায্য করেছে, আমি বড় হজ করে আসছি আলহামদুলিল্লাহ। গরিব মানুষ তার আল্লাহ হজ কবুল করলো, আর ধনী মানুষ তার কপালে হজ নাই। আমাদের সমাজে অনেক লোক দেখা যায় কোটি কোটি টাকার মালিক, এই বছর যাব, সামনের বছর যাব, পরের বছর যাব, এই টাকা জমা দিলাম, এই তদবির করতে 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি কবরুন।
হজ হয় না এরকম প্রমাণ আমার সমাজে আছে না নাই? তাহলে হজ কবুল না হওয়ার হওয়ার ব্যাপারটা কার? আরো জোরে বলেন কার? বুড়ি হজ শুনে বাড়ি গেছে, নিয়ত করেছে কি করবে, কিন্তু বুড়ির পরিবারে কেউ নাই। বুড়ির একটা জিনিস আছে, সে জিনিস হচ্ছে চোখের পানি। ইয়া জাহাকু কালিলা ইয়া বকু কাসিরা, বেশি বেশি কান্দ, কম কম হাসো, আল্লাহ কবুল করবে। বুড়ি ঘরে যেয়ে যায় নামাজ বিছাই কাঁদতে শুরু করেছে। সকালবেলা ফজরের নামাজ পড়ে কান্দে, আল্লাহ তুমি আমাকে হাজি বানাও। বুড়ির বাড়ির পাশে ছিল এক কেলাব ঘর। কি ঘর? কেলাব ঘরে সাধারণত ছেলেরা কি করে? খেলাধুলো করে, ক্যারাম বোর্ড খেলে, তাস খেলে, আড্ডা ফাজলামি মারে। সকালবেলা ছেলেরা ক্লাব ঘরে এসে দেখে বুড়ির জোরের কান্নার কারণে কারোর কথা কেউ শুনতেছে না। তো সবাই মিলে যে বলতে, বুড়ি কালকে সন্ধ্যেবেলা তো ভালো ছিল, আজ কাঁদতে চাও কেন? আমি একটু হজে যাব। যুবকেরা বলছে হজ করতে গেলে টাকা লাগে, তোমার টাকা আছে? কই এক টাকাও নেই, তবে আমার চোখে কি আছে? পানি আছে। যুবকেরা বাইরে গেল, অফিসে যেয়ে বসে চিন্তা করলে এই বুড়ি যদি এভাবে কাঁদতে থাকে তাহলে তো আমাদের খেলাধুলো কিছুই হবে না, চল গ্রামে যাই, যার যার কাছে হাত পায়ে ধরি বুড়ির হজের টাকা জোগাড় করি, নতুবা বুড়ি তো মরিছে আর আমাদেরও মেরিছে। গ্রামের সবাই যে যুবকেরা হাত পায়ে ধরে ধরে কিসের টাকা ম্যানেজ করেছে? হজের টাকা ম্যানেজ করেছে। বলুন তো আজকের এই মাহফিলটা এককভাবে কারোর চেষ্টায় হয়েছে? এ এলাকার অনেক মানুষকে রাস্তায় দড়ি ধরতে হয়েছে, বাড়ি যেতে হয়েছে, চাউল কালেকশন করতে হয়েছে, বাঁশ কালেকশন করতে হয়েছে, ধান কালেকশন করতে হয়েছে, হাজার হাজার টাকা কালেকশন করে এরা ওয়াজ করতেছে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস প্রবাদাস। হজের টাকা জোগাড় করার জন্য যুবকরা চলে গেল, সব টাকা ম্যানেজ করে বুড়ি নিয়ে বলতেছে, বুড়ি চোখের পানি মুছে ফেলো, হজের টাকা জোগাড় হয়ে গেছে। বুড়ি খুশি না বেজার? বুড়ি ছিল বসে উঠে দাঁড়াই বলতেছে, বাবা কিভাবে জোগাড় করলি? যুবকেরা বলতে, ওটা তোমার জানার দরকার না, তুমি শুধু হজের জন্য প্রস্তুত নাও, আমরা পাসপোর্ট করার জন্য, টিকিট করার জন্য গেলাম। বুড়ির কাটমাট নিয়ে যা দরকার নিয়ে এবার পাসপোর্ট করলো, টিকিট করে বলল, বুড়ি আগামী শুক্রবারের জুমার নামাজের পরে তোমার হজের লঞ্চ ফিরে যাবে সিরিয়া, সিরিয়া, ইয়েমেন, সিরিয়া, এই লঞ্চ ঘাটের থেকে তোমার হজের জাহাজ চলে যাবে। তুমি এক সপ্তাহ একটু রেস্ট নাও, শরীরের দিকে খেয়াল করো। বুড়ি বুড়ি খুশিতে বেজারও খুশিতে আনন্দিত হয়ে শুধু বলে, আল্লাহ যুবকদের পরে রহমত করো, যুবকদের হেফাজত করো। ঠিক শুক্রবারের জুমার নামাজ পড়তে যাওয়ার আগে যুবকেরা বলে গেল, বুড়ি তৈরি হও, জুমার নামাজের পরেই কিন্তু তোমাকে নিয়ে যাব। জুমার নামাজ পড়ে এসে দেখে বুড়ি খানা পিনা করতেছে।
এখনো খানা পিনা করুনি? কয় বাবা অনেক দূরে যাব, একটু খেয়েই নেই। তা বুড়ি খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছেই। কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হয়ে গেলে হাঁড়ি পাত্র ধরছে। তো যুবকেরা বলতে তাড়াতাড়ি করো, এই হাঁড়ি মালসাগুলো একটু ধুয়ে না রেখে গেলে এ দেখবে কেটা, এখানে রাখে ওখানে রাখে ওখানে থই ওখানে, এবার বিছানা গোছাচ্ছে। এই করতে করতে আসরের আজান দিচ্ছে। তো যুবকেরা বলতে বুড়ি তাড়াতাড়ি না করলে বলো লঞ্চ পাবা না। কয় আমার নানে যাবে না। এইভাবে করতে করতে বেরিয়ে বুড়ির নিয়ে লঞ্চ ঘাটা পর্যন্ত জাতি জাতি মাগরিবের আজান দিচ্ছে। আসরের আজানের পরপরই লঞ্চ চলে গেছে। বুড়ি গেছে মাগরিবের নামাজের সময় লঞ্চ ঘাটায়, যেই দেখে লোকজনও নেই, লঞ্চ চলে গেছে। বুড়ির নসিব ভালো না খারাপ? বুড়ির নসিব ভালো না খারাপ? একদিক থেকে ভালো আর একদিক থেকে খারাপ। খারাপ ভালো আমি বুঝাচ্ছি। আমি আরো আলোচনার বিষয় হচ্ছে ওয়াফালুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, ভালো ভালো কাজ করো সফলতা আসবে। অনেক সময় ভালো কাজের ভিতরে খারাপ কাজ থাকে, খারাপ কাজের ভিতরে ভালো কাজ থাকে। আমি এটা বোঝানোর জন্য কথাটা বলতেছি। বন্ধুগণ, যুবকেরা বলতেছে বুড়ি টাকা ছিল না, পয়সা ছিল না, সব ঋণ দেনা করে যেভাবে হোক পকেটে দিয়ে চান্দাপত্র তুলে ম্যানেজ করলাম, কিন্তু বুড়ি তোমার কপাল খারাপ, লঞ্চ চলে গেছে, এখন আর হজ করতে যেতে পারলে না। তবে বুড়ি রে আর তোরে ফিরাই বাড়ি নিয়ে যাব না, কারণ বাড়ি নিয়ে গেলে তুই আরো কান্নাকাটি বেশি করবি, আমাদের খেলাধুলো বন্ধ হবে। এই থাকলো টিকিট, এই তোর খাওয়া খরচ, এই তোর যাতায়াতের খরচ, সব এখানে রেখে গেলাম। মরলি এখানে মরবি, বাঁচলি এখানে বাঁচবি, তা আস্তানায় তোরে আর ফিরাই নিয়ে যাব না, আমরা চলে গেলাম। যুবকেরা চলে গেল। বুড়ি চোখের পানি ফেলাই কান্দার বলে, মালিক আমার পরে এত অসন্তুষ্ট কেন হলে মালিক, পেয়ে কেন হারালাম? বুড়ি আবার নদীর পানিতে উজু করলো, সালাতে দাঁড়িয়ে গেল। বুড়ি শুধু কান্দে আর কয়, মালিক তুমি আমার পরে এত নির্দয় হতে পারো না, আমার পথে এত নিষ্ঠয় হতে পারো না। তুমি যখন সুযোগ একটা করে দিয়েছো চোখের পানির কারণে, তুমি আর একটা সুযোগ করে দাও। একদিন গেল কোনো কোনো রকম সংবাদ আসলো না, দুই দিন গেল কোনো রকম সংবাদ আসলো না, তিন দিন বুড়ি না খাওয়া, ক্ষুধার্ত বুড়ি চোখের পানি ফেলায় কান্দে। হঠাৎ করে একটা বিরাট সুন্দর খুবসুরাত একজন যুবক মানুষ এসে বুড়িরে সালাম দিয়ে বলতেছে, বুড়ি মা সালাম আলাইকুম। যত সুন্দর দাড়ি, যত সুন্দর টুপি, যত সুন্দর পাগড়ি, যত সুন্দর পায়জামা, যত সুন্দর পাঞ্জাবি, গায়ে আতর সুগন্ধের গোলাপের গন্ধ। বুড়িকে বলতেছে, বুড়ি মা সালাম আলাইকুম। বুড়ি বলতেছে, বাবা এত সুন্দর করে সালাম দিলে, তুমি কে গো বাবা? ওই লোকটি বলতেছে, বুড়ি তুমি আমার চেনবা না, তোমার চোখের পানি দেখে আমার দিলটা নরম হয়ে গেছে। আমি গোটা মানুষের কল্যাণের জন্য কাজ করি, আমিও তোমার কল্যাণের জন্য কাজ করতে এসেছি বুড়ি। তোমার চোখের পানি দেখে আমি খুশি হয়ে গেছি, তাই আমি টার্গেট নিয়েছি ওই জাহাজ আজ ওই জাহাজ সৌদি আরবে পৌঁছানোর আগে আমি তোমাকে মক্কা শরীফে রেখে আসবো।